কানা ইবনু আব্বাস ইয়ানহা আন সিয়ামু রাজাবা কুল্লাহু লিআন্না লা ইউত্তাখিযু ঈদান।
থাকবে না ভুলভাল হাদিসের ইবারত পাঠের এই দুর্বলতা আপনাদের আর থাকবে না। নক্সাবন্দী হুজুরের মতন গলা ফাটিয়ে দলিল পেশ করতে গিয়ে হাদিসের ইবারত ভুল পড়ে আপনাদের আর লজ্জিত হতে হবে না। রোহামা ইনস্টিটিউট আপনাদের জন্য নিয়ে এসেছে 4 মাসের অনলাইন আরবি ভাষা শিক্ষা কোর্স। ঘরে বসে আপনারা এই কোর্সটি করতে পারবেন। একেবারে বেসিক আরবি থেকে শুরু করে হারাকাত ছাড়া বিশুদ্ধ আরবি ইবারত পাঠ এবং সুন্দর সাবলীল ও মার্জিত অনুবাদ কিভাবে করতে হয় তা আপনারা শিখতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সুতরাং এই কোর্সটিতে আগ্রহী যারা আছেন আপনাদের প্রত্যেকের জন্য প্রথম কমেন্টে বিস্তারিত দেয়া থাকবে। 11 জানুয়ারি তথা আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে আমাদের এই আরবি ভাষা শিক্ষার পথ চলা। এই কোর্সে আমি আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম।
7954 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, কানা ইবনু আব্বাস ইয়ানহা আন সিয়ামু
এটা তো আমরা সবাই জানি যে আন মিন হরুফিল জাররা, অর্থাৎ এটা একটা হরফে জর, সুতরাং হরফে জর তার পরবর্তী ইসিমকে জের প্রদান করে। তো আন সুয়া মি হবে, আন সুয়া মু হওয়ার কোনো সুযোগ নাই।
রজাবা কুল্লাহু
কানা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ইয়ানহা আন সিয়ামি রাজাবিন, এমনটাও হতে পারে, আবার ইয়ানহা আন সিয়ামি রাজাবা এটাও হতে পারে। কিন্তু এরপর তিনি যেটা পড়েছেন যে ইয়ানহা আন সিয়ামি রাজাবা কুল্লাহু তিনি পড়েছেন,
আন সিয়ামু রজাবা কুল্লাহু
উনি কুল্লিহি না পড়ে পড়েছেন কুল্লাহু। রজাব এটা গায়রে মুনসরিফ হোক বা মুনসরিফ, হালতে মাজরুর, মানে মাজরুরের হালতে আছে, সুতরাং তাকিদ তার মুআক্কিদের মতো করে এরাব গ্রহণ করবে। এখানেও কুল্লিহি জের দেওয়া উচিত ছিল, উনি এখানে জের দেন নাই, কুল্লাহু পড়ে গেছেন।
লিআন্না লা ইউত্তাখিযু ঈদান।
তারপর লিআন লা ইউত্তাখাযু ঈদান এরকমটা হবে। উনি পড়ছেন কি লিআন্না, মানে ফেলুল মুদরে, এখানে ফেলের আগে কখনো আন্না আসে না, যেটা আসে সেটা হলো আনে মাসদারিয়া, এটা আন হয়। তো লিআল্লা ইউত্তাখাযু,
ইউত্তাখিযু ইউত্তাখিযু।
ফেলুল মজহুল আলামতে মুজারেতে জুম্মা দেওয়া হয়, আবার আইন কালিমায় ফাতহা থাকে। এটা তো মানে সর্বজন স্বীকৃত বিষয়, আমাদের কওমি মাদ্রাসার এই মিজান নাহবিমিরের পোলাবানও খুব ভালো করে জানে। তো লিআল্লা ইউত্তাখাযু হবে, লা ইউত্তাখিযু হওয়ার কোনো সুযোগ নাই, কারণ ফেলুল মজহুলের আইন কালিমা কখনো কাসরা গ্রহণ করে না। সেই জায়গা থেকে লিআল্লা ইউত্তাখাযু হবে, মানে এটারে পড়ছে লিআল্লা ইউত্তাখিযু ঈদান, মানে এত নির্বুদ্ধিতা কিভাবে থাকে। এছাড়াও বছরখানেক আগে এই লোকটার হাদিসের ইবারত পাঠ নিয়ে আমি একটা ভুল ধরছিলাম যে উনি একটা কিতাবের অধ্যায় পড়তে গিয়ে বলছিলেন যে বাবু সিয়ামু আশহারুল হুরুম।
এই হাদিস শরীফটা যেই বাবের মধ্যে আইনা উড়াইছে, বাবের নাম হলো বাবু সিয়ামু আশহারুল হুরুম। খেয়াল করেন।
অথচ ওখানকার ইবারতটা মানে ওখানের ইবারতটা ছিল এমন যে বাবু সিয়ামি আশহুরিল হুরুম। এটা তো সহজ ব্যাপার, বাবকে আমরা মুজফ ধরলে সিয়াম এটা মুজফ ইলাই, সুতরাং কাসরা হবে বাবু সিয়ামি আশহুর, এটা মানে শাহরুনের জমা আশহুর হয়, আশহার না, আশহার তো ইসমুত তাফজিল। মানে এই লোকের নির্বুদ্ধিতে এত পরিমাণ যে তার নির্বুদ্ধিতে যদি আলোচনা করা হয় তার মানে এই অজ্ঞতা বলে কয়ে কোনোদিনও শেষ করা যাবে না। এত পরিমাণ অজ্ঞ একটা লোক, সে আবার কথিত সুন্নিয়তকে নাকি লিড দিচ্ছে, গলা ফাটিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে যে হ্যাঁ আমরা সুন্নিরাই হক, তোমরা ওয়াহাবিরা সব বাতিল, সবগুলা বাতিল ফেরকার অধিকারী। মানে এরকম মানে মানে সারা জীবন শুনছি যে গাঁজা খাইলে মানুষের মাথা নষ্ট হয়, কিন্তু জিলাপি খাইলেও যে এই সমস্ত কথিত লোকদের মাথা নষ্ট হয়, মানে নামধারী সুন্নিদের, সেটা আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছুটা হইলেও বুঝে গেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।